আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে দেখতেছেন গ্রীষ্মকালীন টমেটোর জাত লাল বাহাদুর। তো লাল বাহাদুর লাল তীর কোম্পানির একটা বীজ। এটা কিন্তু আপনার এপ্রিল মাস থেকে লাগানো যায়। উচ্চ তাপ ও বৃষ্টি সহনশীল একটা জাত। এগুলো আপনারা সরাসরি মাটিতে, মানে মূল যে গাছ হবে সেটা লাগাই দিতে পারবেন, অথবা গ্রাফটিং করে তিত বেগুনের সাথে গ্রাফটিং করে লাগাইতে পারবেন, সরাসরি মাটিতেও লাগাই দিতে পারবেন। তো এই লাল বাহাদুরের বীজ আমাদের কাছে স্টকে আছে। যারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন তারা হচ্ছে এই জাতটা চাষ করতে পারেন। এটা ছাড়া আমাদের কাছে হয়তো আর কিছুদিন পরে আরও কয়েকটা জাত পাইতে পারেন, তো আপাতত এটাই আছে। হ্যাঁ, আর আমরাও সামনে সামান্য পরিমাণে গ্রীষ্মকালীন টমেটো চাষ করব। সিজনাল টমেটো চাষ করার আমার অভিজ্ঞতা আছে, আমার নিজেরই অভিজ্ঞতা আছে, কিন্তু গ্রীষ্মকালে কখনো চাষ করা হয় নাই। তো আমরা চাষ করব, আমাদেরগুলো আপনারা দেখতে পারবেন কেমন হয়। গ্রীষ্মকালে কিন্তু আপনার টমেটোর বাজার খুবই ভালো থাকে, প্রচুর পরিমাণে দাম থাকে। খুচরা আমরা টমেটো কিনতে গেলে দেখা যায় যে আপনার হচ্ছে 100 থেকে 150 টাকা কেজি থাকে, এরকম ম্যাক্সিমাম সময় 100 টাকা কেজি বা তার বেশি থাকে। এজন্য গ্রীষ্মকালে টমেটো চাষ করা অনেক লাভজনক। আপনারা যারা করেন চাষ তারা তো করেনি, আর যারা না করেন কৃষিকাজ কাজের সাথে জড়িত এমন ব্যক্তিরা অল্প পরিমাণে করে হলেও এই চাষটা শিখেন অথবা অল্প পরিমাণে বাণিজ্যিকভাবে করেন। যদি সফল হইতে পারেন তো সামনের বছর বা ভবিষ্যতে বড় প্রজেক্ট করতে পারবেন, তো তখন অনেক টাকা লাভ করতে পারবেন। তো যাদের বীজ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 130 টাকা কুরিয়ার চার্জে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।